আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, দোয়া ইউনুস সকলেই জানি বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য অত্যন্ত কার্যকরী একটি দোয়া, যে দোয়ার ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা ওয়াদা করে দিয়েছেন যে মুমিন বান্দা, আমার মুমিন বান্দা এই দোয়া পাঠ করবে, আমি তাকে বিপদ থেকে উদ্ধার করব। তো এখন আমাদের প্রশ্ন হলো অনেকের যে দোয়াটি কতবার পাঠ করতে হবে? যদি পড়তে পড়তে কোনো এক সময় সংখ্যা ভুলে যায় তাহলে কি আমাদের কার্যকর হবে এই দোয়ার মাধ্যমে আমরা বিপদ থেকে উদ্ধার হতে পারবো? এরকম প্রশ্ন আমাদের সকলের মনে থাকে। আবার অনেকে কি করি যে যখন শুনি এটা এত সংখ্যায় পড়তে হবে, এত সংখ্যক পড়লে তারপর বিপদ থেকে উদ্ধার পাবো, তখন আমরা ভেঙে পড়ি যে এত সংখ্যক পড়া আমাদের দ্বারা সম্ভব নয়। তখন আমরা এই দোয়াগুলো আর পড়তে রাজি হই না বা পড়তে আগ্রহী হই না। তো এই সব কিছু সমস্যার সমাধান নিয়ে আজকে ইনশাআল্লাহ আলোচনা করব, যাতে করে আল্লাহ তাআলার ওয়াদা দেওয়া এই দোয়ার মাধ্যমে আমরা বিপদ থেকে উঠে আসতে পারি, বিপদ থেকে পরিপূর্ণভাবে মুসিবত থেকে উদ্ধার হতে পারি এবং আগের মতো ভালো অবস্থায় ফিরে যেতে পারি। বন্ধুগণ, যখন আমরা শুনি যে এই দোয়াটি এতবার এতবার পাঠ করলে মুসিবত দূর হবে, বিপদ দূর হবে, তখন আমরা এই অনেকে হিম্মত করতে পারি না। আবার যারা হিম্মত করতে পারি তারা একটা তসবিহ ছড়া নিয়ে বসে পড়ি। তারপর আমরা খুব মনোযোগ সহকারে গণনার সংখ্যাটা খেয়াল রাখি যে আমি কতবার পাঠ করলাম, কতবার পাঠ করতাম, এটা আমরা খেয়াল রাখি। আর এইভাবে আমরা একের পর এক গুনতে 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 500 1000 পড়লে অনেক সময় দেখা গেছে ভুলে যায়। যখন ভুলে যায় যে কত সংখ্যক হলো, সন্দেহ ঢুকে পড়ে, তখন আমরা অনেকেই এখান থেকে হতাশ হয়ে আবার ফিরে আসি, থাক এই দোয়ার পড়া হবে না, সংখ্যা মনে থাকে না, এ দোয়া বাদ, তখন আমরা এটা পড়ি না। আসলে আমাদের সম্পূর্ণ এখানে একটি ভুল ধারণার কারণে আমরা একটি মহা কার্যকরী একটি দোয়া থেকে বঞ্চিত হচ্ছি। যেই দোয়ার মাধ্যমে আমরা সফল হতে পারি, সফলতায় পৌঁছতে পারি, এই দোয়া থেকে আমরা ফিরে আসছি, পিছনে চলে যাচ্ছি। তো আসলে দেখেন, এই দোয়ার মাধ্যমে আমরা মুসিবত থেকে যে দূর হব, মুসিবত থেকে যে উদ্ধার পাবো, সেটা আল্লাহ তাআলা বলেছেন যে আমি অনুরূপভাবে, অনুরূপভাবে বলতে যেমনভাবে হযরত ইউনুস আলাইহিস সালামকে বিপদ থেকে উদ্ধার করেছিলেন, ঠিক অনুরূপভাবে আমাদেরকেও বিপদ থেকে উদ্ধার করবেন। এখন ইউনুস আলাইহিস সালাম কতবার পাঠ করলেন, কতবার পাঠ করার পরে তিনি এই বিপদ থেকে উদ্ধার পেয়েছেন, সেটা আমাদের জানার বিষয়। আসলে হযরত ইউনুস আলাইহিস সালাম যখন বিপদে পড়লেন তখন কি সে কোনো সংখ্যা, মানে কোনো সংখ্যায় সে গণনা করে এভাবে পাঠ করছিল বা এতবার পাঠ করলে আল্লাহ উদ্ধার হবে এরকম কিছু হয়েছিল না। বরং বিপদে যখন পড়ছিল তখন আল্লাহর কাছে নিজের ভুল বুঝতে পেরে, নিজের ভুল স্বীকার করে, নিজেকে ছোট মনে করে আল্লাহকে অনুনয় বিনয় করে চোখের পানি ছেড়ে বলেছিল, যার জন্য দোয়াটি আল্লাহ তাআলা অত্যন্ত পছন্দ করলেন। এমন পছন্দ করলেন, বলে দিয়েছেন আমার কোনো মুমিন বান্দা পাঠ করলে তাদেরকেও আমি মুক্ত করে দেবো এই দোয়ার মাধ্যমে। তো ইউনুস আলাইহিস সালাম কীভাবে পড়েছিলেন, আমরা কীভাবে পড়ব?
যখন আমরা তসবিহ ছড়া নিয়ে বসি তখন শুধু গণনার সংখ্যাই থাকি। আসলে গণনা করলে শুধু মনটা গণনার দিকেই থাকে, কতবার পাঠ করলাম, কিন্তু এটা প্রকৃত হক কিন্তু এটা না। আল্লাহ তাআলা কিন্তু এটা কিন্তু উদ্দেশ্য না যে আমি গণনা করব। আল্লাহ তাআলা চাচ্ছেন বান্দা তার নিজের ভুল স্বীকার করে নিজেকে ছোট মনে করে আমার কাছে তার দোষটা স্বীকার করে আমার কাছে মাফ চাইবে, আমার কাছে সে এভাবে দোয়া করবে, তখন আমি তাকে উদ্ধার করব। যেটার অর্থ বুঝে বুঝে আমরা কি করব, আল্লাহর কাছে এই দোয়াটি পেশ করব। তখন অর্থ বুঝে যখন আল্লাহর কাছে দোয়াটি পেশ করব বিনয়ের সাথে চোখের পানি ছেড়ে, তখন লক্ষবার নয় একবার পড়লেই হতে পারে আপনার বিপদ থেকে উদ্ধারের ব্যবস্থা। সেটার জন্য যদি 5 লক্ষবারও পড়ি, এমনও হতে পারে যে 5 লক্ষবার পড়ার পরও বিপদ থেকে উদ্ধার হতে পারি না, দোয়াটি কার্যকর হবে না। কিন্তু পড়ার মতো আল্লাহর চাওয়া মোতাবেক যদি একবার পড়তে পারি ইনশাল্লাহ একবারই কাজ হয়ে যাবে। তো কীরকমভাবে এখন আমরা যখন পড়ব তখন মনোযোগ সহকারে অর্থ বুঝে বুঝে পাঠ করব যে লা ইলাহা ইল্লা আনতা, হে আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ নাই, তুমি ছাড়া আমার কোনো ইলাহ নেই। সুবহানাক, এই যে বিপদে পড়েছি, এই যে মুসিবতে আমি আছি, এটার জন্য আমি নিজেই দোষী, নিজেই অপরাধী। সুবহানাক, তুমি সম্পূর্ণ পবিত্র। আমরা এইভাবে ধারণা রাখবো যে তুমি সম্পূর্ণ পবিত্র, কিসের থেকে? এই যে আমি বিপদে পড়েছি এটার মধ্যে তোমার কোনো দোষ নেই। এভাবে মনের মধ্যে এভাবে অর্থ ধারণ করে আমরা বলবো সুবহানাকা, তুমি সম্পূর্ণ নির্দোষ, তুমি সম্পূর্ণ পবিত্র। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি নিজেই নিজের উপর জুলুম করেছি, আমি নিজেই জালেম, আমি নিজেই জালেম ছিলাম, এই জন্য আমি এই বিপদে পড়েছি। তোমার কোনো দোষ নেই, তুমি সম্পূর্ণ পবিত্র, তুমি ছাড়া আমার কোনো ইলাহ নেই। এভাবে আল্লাহকে অর্থ বুঝে বুঝে দোয়াটি আল্লাহর কাছে পেশ করতে থাকবো। আর মনে মনে আমি যেই বিপদে পড়েছি সেই বিপদ থেকে আল্লাহ উদ্ধার করবে এই আশা অন্তরে রাখতে থাকবো। এভাবে যখন চোখের পানি ছেড়ে কয়েকবার পড়তে পারি তাহলে আমাদের বিপদ দূর হবে এবং এভাবে কিছুদিন আমল করতে থাকবো যতক্ষণ আল্লাহ তাআলা বিপদ দূর হবে। এটা দু একদিন পড়লে ইনশাল্লাহ কার্যকর হয়ে যাবে, সর্বোচ্চ 10 বার 10 দিনের মধ্যে ইনশাল্লাহ কার্যকর হয়ে যাবে। তারপর যে না হয় তারপর আমরা পড়তে থাকবো ইনশাল্লাহ। কিন্তু আল্লাহ যেহেতু ওয়াদা করেছেন অবশ্যই কার্যকর হবে দুদিন আগে আর পরে। এমনও হতে পারে আল্লাহ হেকমতের কারণে একটু দেরি হতে পারে, আল্লাহর হেকমতের কারণে আর আগেও হতে পারে। একমাত্র আল্লাহ জানেন কখন কবুল করবেন। তবে আল্লাহ যেহেতু ওয়াদা দিয়েছেন অবশ্যই এটার ফল হবে। তো এই বিশ্বাস রেখে আমাদেরকে কিছুদিন আমল করলেই আমরা প্রকৃত ফলটা অবশ্যই দেখতে পারবো, কোনো সন্দেহ নেই। আশা রাখুন, বিশ্বাস রাখুন, আমল প্রকৃতভাবে করুন, যেভাবে করার মতো হক আদায় করে করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সফলতা দিবেন, আল্লাহ তাআলা উদ্দেশ্য পূরণ করবেন, বিপদ দূর করবেনই করবেন ইনশাআল্লাহ। আশা করি ভুল ধারণা আর থাকবে না, সঠিকটা আমরা জানবো। লক্ষ্যবার খতম করতে হবে তাহলেই বিপদ দূর হবে সেটা এরকম কোনো শর্ত সাপেক্ষ নয়, বরং কয়েকবার পড়লেও বিপদ দূর হতে পারে। এই জন্য আমরা যখন সময় পাই তখন দোয়াটা পাঠ করতে থাকবো। আল্লাহ তাআলা সকলকে বোঝার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।